সিরিয়ার এই মুহূর্তের খবর হল, দেশটির দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো বিদ্রোহীরা দখলের পর অগ্রসর হয়েছে হামার দিকে। আলেপ্পোর দক্ষিণে হামা শহর, এবং এই হামা শহরের দখল ও নিয়ন্ত্রণের জন্য তীব্র যুদ্ধ চলছে বিদ্রোহী বিভিন্ন বাহিনী এবং সিরিয়ান আর্মির সাথে, এবং সিরিয়ান আর্মির সাথে রাশিয়ান বিমান বাহিনী যুক্ত হয়ে বিদ্রোহীদের বিরুদ্ধে তীব্র হামলা পরিচালনা করছে হামার আশপাশে আলেপ্পো এবং ইদলিবে। আলেপ্পো এবং ইদলিব বর্তমানে বিদ্রোহীদের দখলে এবং সেখানে রাশিয়ান আর্মি তীব্র বিমান হামলা পরিচালনা করে চলছে গত ৮ দিন ধরে টানা। এবং লেবাননের হিজবুল্লাহপন্থী ওয়েবসাইট আল মায়াদিনের খবরে বলা হয়েছে ৪ শতাধিক বিদ্রোহী সেনা নিহত হয়েছে। তবে এ দাবির নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ এই আল মায়াদিন হলো এই আসাদপন্থী একটি ওয়েবসাইট, আসাদপন্থী, হিজবুল্লাহপন্থী, ইরানপন্থী ওয়েবসাইট। আর ইরান হলো এই বিদ্রোহীদের বিরুদ্ধে আসাদের পক্ষে। যা হোক, সেখানে যে তীব্র যুদ্ধ চলছে, ব্যাপক হতাহত হচ্ছে, রক্তক্ষয়ী ঘটনা ঘটছে, এটি অন্যান্য আরও বিভিন্ন গণমাধ্যমের খবরে আমি দেখেছি। এখন ঘটনা হলো, কেন হঠাৎ করে অনেক বছর পরে সিরিয়ায় এই নাটকীয় উত্থান বিদ্রোহীদের, এবং এটি এখন গোটা বিশ্বের খুবই আলোচিত হট একটি সংবাদ যে সিরিয়ায় বিদ্রোহীরা দখল করে নিয়েছে হঠাৎ করে আলেপ্পো শহর। এক্ষেত্রে প্রেজেন্ট সিচুয়েশন আলোচনার আগে একটুখানি অতীতে ফিরে যাওয়া দরকার, তা নাহলে বিষয়টি প্রেজেন্ট ঘটনা বললেও আপনারা অনেকে এর সঙ্গে হয়তো লিঙ্ক করতে পারবেন না, যাদের অতীতের ঘটনা একটু স্মরণ করিয়ে না দিলে। আপনারা জানেন 2011 সালে সেই তিউনিসিয়া এবং মিশরে যে আরব বসন্তের যেখান থেকে শুরু তিউনিসিয়া, তারপরে মিশরের আরব বসন্তের ঢেউ প্রচণ্ড বেগে আছড়ে পড়েছিল সিরিয়ায়, গোটা আরবে, এবং সিরিয়া ছিল অন্যতম আরেকটি এই আরব বসন্তের উত্থান কেন্দ্র। সিরিয়ায়, তিউনিশিয়া এবং মিশরের দেখাদেখি সিরিয়ায় যারা নির্যাতিত, নিপীড়িত, গণতন্ত্র মানে মুক্তিকামী মানুষ, আসাদের দ্বারা নিগৃহীত, বঞ্চিত, লাঞ্ছিত, যারা দাসে পরিণত হয়েছে, সেই সিরিয়ার লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসে আসাদের উত্থান, আসাদের পতনে, আসাদ মানে স্বৈরাচারী সেই যে আসাদ সরকারের পতনে 2011 সালের পরপরই, 2011 সালের দিকে। তখন আসাদ বাহিনী, আসাদ সরকার এই উত্থান দমনে সেখানে ব্যাপক গণজোয়ার সৃষ্টি হয়, সমস্ত মানুষ রাস্তায় নেমে আসে আসাদের পতনের দাবিতে এবং আসাদ এই উত্থান, গণ অভ্যুত্থান দমনে শক্তি প্রয়োগকে বেছে নেয়, অর্থাৎ নির্বিচারে গুলি করে মানুষ হত্যা শুরু করে আসাদ। তার আর্মি সহ গোটা আইন শৃঙ্খলা বাহিনী সে অভ্যুত্থানকামী, অভ্যুত্থানপন্থী এবং মুক্তিকামী জনতার বিরুদ্ধে লেলিয়ে দেয় এবং তার নির্বিচারে গুলি করে মানুষ হত্যার পথ বেছে নেয় ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আসাদ, বাশার আল আসাদ। যাই হোক, এই অবস্থায় অভ্যুত্থানকামী মানুষ যেহেতু খালি হাতে এই যে নিরস্ত্র প্রতিবাদ করে, যেহেতু কোনো কাজ হচ্ছে না, বরং অকাতরে গুলি করে তারা মারছে, তখন তারা কি করে, মানুষ সশস্ত্র লড়াইয়ের পথ বেছে নিতে বাধ্য হয়, বেছে নেয়। তখন সিরিয়ার এই মুক্তিকামী মানুষ ফ্রি সিরিয়ান আর্মি নামক একটি সশস্ত্র বাহিনী গঠন করে, ফ্রি সিরিয়ান আর্মি, এবং এতে সমর্থন দেয় আরবের অনেক দেশ, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব সহ আসাদ বিরোধী অনেক দেশ সমর্থন দেয় এতে, এবং অন্যান্য দেশ থেকেও এখানে যুদ্ধে যোগদান করে। যা হোক, ফ্রি সিরিয়ান আর্মি গঠন করে, তারা সশস্ত্র পথ বেছে নেয় এবং শুরু হয় সিরিয়ায় গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধে আসাদের পতন একেবারে ঘনিয়ে আসে। আসাদ বাহিনী ইতিমধ্যে 2015 সাল পর্যন্ত গৃহযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ হত্যা করে ফেলে। সরকারি হিসাবে এখন পর্যন্ত সিরিয়ার এই গৃহযুদ্ধে মারা গেছে 6,40,000 মানুষ সরকারি হিসাবে। আপনারা যদি বিভিন্ন ওয়েবসাইটে যান, বেসরকারি হিসাবে এর মৃত্যুর সংখ্যা আসলে আরও কয়েক গুণ বেশি। কেবলমাত্র সরকারি হিসাবে 6 লাখ সাধারণ মানুষ এই মূলত আর্মির, সিরিয়ান আর্মি হত্যা করেছে এবং সিরিয়ান আর্মির সৈন্যরাও মারা গেছে বিদ্রোহীদের হামলায় এবং আসাদপন্থী অনেকেও মারা গেছে বিদ্রোহীদের হামলায়। যা হোক, যখন গৃহযুদ্ধ, আসাদের পতন যখন সন্নিকটে, তখন ইরান প্রথমে এগিয়ে আসে। ইরান তো আগে থেকেই আসাদের পক্ষে ছিল। এই ভ্রান্ত ইরান, ইরানের বর্তমান ভ্রান্ত এই নেতৃত্ব, এই একজন খুনি, কসাই, মানবতা বিরোধী ম্যাস মার্ডারার আসাদ, এবং আসাদের যে বাপ হাফিজ আল আসাদ, সেও ছিল একজন ম্যাস মার্ডারার, রক্ত পিপাসু শাসক। আরবে যত শাসকই দীর্ঘকাল ধরে টিকে ছিল, টিকে আছে, এবং পৃথিবীর অন্যত্র একই নিয়ম, ব্যতিক্রমী ছাড়া দীর্ঘকাল যারা ক্ষমতা টিকে আছে, মূলত কঠোর হাতে সমস্ত প্রতিবাদ দমন করে হত্যা, নির্যাতন, গুম, খুনের মাধ্যমে টিকে থাকে। আসলে দীর্ঘমেয়াদী শাসকদের এটি, দীর্ঘমেয়াদী শাসনের পিছনের এটি অন্যতম একটি বিষয় আর কি, কঠোর হাতে দমন করা সব বিরোধীদের। যা হোক, হাফিজ আল আসাদও এরকম কঠোর হাতে মানুষ হত্যা করে ক্ষমতায় টিকেছিল, এই বাশারও সেই একই পথ বেছে নিয়েছে ক্ষমতার জন্য, অকাতরে লক্ষ লক্ষ মানুষ সে হত্যা করে ফেলে। আর এই খুনি, এই ম্যাস মার্ডারের পক্ষে শাসন সমর্থন দেয় এই ইরানের ভ্রান্ত নেতৃত্ব। কি সব তাদের যুক্তি, উদ্ভট যুক্তি, ইসরায়েল মোকাবেলা হমুক সমুখের নামে। যাই হোক, এরপরে কি কি হয়, যখন 2015 সালে আসাদের পতন একেবারে সন্নিকটে, তখন সেখানে এখানে আরেকটু সেখানে আসে রাশিয়া। আচ্ছা, রাশিয়া যে প্রবেশ করলো তার আগে একটু বলে নিই, এই যে আসাদের বিরুদ্ধে যে ফ্রি সিরিয়ান আর্মি যুদ্ধ করলো, এখানে এই সময়ে 2011 থেকে 15 সালের মধ্যে আরও অনেক আসাদ বিরোধী সশস্ত্র বাহিনী আত্মপ্রকাশ ঘটে এবং এই সুযোগে সেখানে আবির্ভাব ঘটে আইএস ওই যে আইসিস কি ইসলামিক, অর্থাৎ ওই যে সন্ত্রাসী বাহিনী, ইসলামের নামে যে নির্নিষ্ঠুর সন্ত্রাসী বাহিনী আল কায়দা টায়দা, এদের উত্থান ঘটে এখানে। এদের উত্থান ঘটার পর আমেরিকা এখানে প্রবেশ করে আইএস দমনের নামে। ইরান তো আছে আগে থেকেই, এখন আইএস দমনের নামে প্রবেশ করে আমেরিকা। আমেরিকা ওখানে আসাদের বিরুদ্ধে তেমন কিছু করে নাই, তারা আইএস দমন, যে আইএসও ছিল আসাদের বিরুদ্ধে, আসাদ উৎখাতের জন্য সশস্ত্র পথ বেছে নেয়, অর্থাৎ আল কায়দাপন্থী এবং আইএস টাইএস মিলে যারা ছিল, অর্থাৎ সমস্ত সশস্ত্র গ্রুপ আসাদ বিরোধী। এখন যুক্তরাষ্ট্র যখন আইএস দমনের নামে এই ওখানে অভিযান শুরু করলো, আইএস এর বিরুদ্ধে যখন বিমান হামলা শুরু করলো, এবং তখন আইএস দুর্বল হয়ে গেল, আইএস খতম হলো। এতে আসলে লাভবান হলো প্রত্যক্ষভাবে আসাদ সরকার, কারণ আইএস ছিল আসাদ বিরোধী। আইএস দমনের মাধ্যমে যুক্তরাষ্ট্র আসলে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আসাদকেই শক্তিশালী করলো। এখন যুক্তরাষ্ট্র যখন এখানে প্রবেশ করলো, তখন রাশিয়া আর বসে থাকলো না। রাশিয়া কি করলো? রাশিয়ারও একটি, আপনারা জানেন অতীতে সেই সোভিয়েত আমলে ভূমধ্যসাগরে রাশিয়ান বিরাট শক্তি ছিল, শক্তিশালী অবস্থান ছিল ভূমধ্যসাগর, তাদের ফোর্স নেভি সেখানে ছিল। কিন্তু এই সোভিয়েত ইউনিয়ন 1991 সালে ভেঙে যাওয়ার পরে ভূমধ্যসাগর কেন্দ্রিক এই বিশাল অঞ্চল জুড়ে রাশিয়ার আর কোনো খবরদারি, কোনো প্রভাব প্রতিপত্তি কিছুই ছিল না। রাশিয়া দেখলো এই সুযোগ হলো তার এই সিরিয়ার মাধ্যমে ভূমধ্যসাগরে প্রবেশ করার। যা হোক, রাশিয়া এই সুযোগে এগিয়ে আসে আসাদ সরকারকে রক্ষায়। রাশিয়া আসাদ সরকারকে রক্ষার জন্য সমস্ত বিদ্রোহের বিরুদ্ধে নির্বিচারে বিমান হামলা শুরু করে। বিমান হামলা করে আইএস মাইএস যত যা কিছু ছিল, ফ্রি সিরিয়ান আর্মি, কুর্দি মুর্দি সব ধ্বংস করে দেয় এবং বিদ্রোহের দমন ঘটে এই রক্তাক্ত পথে, এবং আসাদ সরকার তখন টিকে যায়। এবং এই যে আলেপ্পো শহর, এই যে আলেপ্পো আজকে, এই আলেপ্পো সহ সিরিয়ার অধিকাংশ কিন্তু তখন বিদ্রোহীরা দখল করে নিয়েছিল। খেয়াল করবেন, সিরিয়ার অধিকাংশ এলাকা বিদ্রোহীরা দখল করে নিয়েছিল। আসাদ ছিল নামে মাত্র তখন ক্ষমতায়, পতন অনিবার্য। এবং এখানে আরো অনেক মজার ঘটনা ঘটতে থাকে। যুক্তরাষ্ট্র আইএস দমনের পরও সেখানে অবস্থান করে এবং কুর্দিদের যে বাহিনী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস, সেই কুর্দিদের সমর্থন দিতে থাকে যুক্তরাষ্ট্র, যে কুর্দিরা আবার তুরস্কের বিরুদ্ধে, এখানে তুরস্কের স্বার্থ জড়িয়ে যায়। ফলে তুরস্ক এখানে চিন্তিত হয়ে পড়ে যুক্তরাষ্ট্রের সমর্থন পাওয়ার কারণে সিরিয়ায় কুর্দিরা। নানান বৈশ্বিক গ্রুপের স্বার্থ এখানে একত্রিত হয় সিরিয়ায়। বৈশ্বিক আধিপত্য, বৈশ্বিক স্বার্থের একটি লীলাভূমি, লীলাক্ষেত্র। যে উলুখাগড়ার বন বলে না, যে উলুখাগড়ার বন, সেই উলুখাগড়ার বনে পরিণত হয় সিরিয়া। যুক্তরাষ্ট্র, রাশিয়া, তুরস্ক, ইরান, ইসরায়েল, লেবানন, হিজবুল্লাহ, হিজবুল্লাহও কিন্তু, ও যাই হোক, এই আসাদ বাহিনীর পক্ষে ইরান, ইরানের হিজবুল্লাহ এবং রাশিয়া তখন সশস্ত্র যুদ্ধ। হিজবুল্লাহ সশস্ত্র, এই যে হিজবুল্লাহ লেবাননের, এই হিজবুল্লাহ আসাদকে রক্ষায় সিরিয়ায় যুদ্ধ করেছে বিদ্রোহীদের বিরুদ্ধে, মুক্তিকামী মানুষের বিরুদ্ধে সিরিয়ার। সেখানে সন্ত্রাসী গ্রুপও ছিল, কিন্তু মুক্তিকামী মানুষ সেখানে সিরিয়ার প্রায় সামান্য কিছু ছাড়া, এই আসাদের পালিত কুকুর বিড়াল ছাড়া সবাই ছিল আসাদের বিরুদ্ধে মূলত। এবং আসাদ বলে রাখি ফাঁকে, আসাদ কিন্তু সিরিয়ার কোনো সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধি না, ক্ষুদ্র একটি উপজাতি গ্রুপ, কি আল ওয়ালিদ না কি বক্কর চক্কর, এরকম একটি গ্রুপের উপজাতি গ্রুপ, তারা মাফিয়া চক্র মূলত অস্ত্রের মুখে সিরিয়াকে দখল করে আছে। যা হোক, এখন রাশিয়া প্রবেশ করলো এবং রাশিয়ার সহায়তায় আসাদ সরকার টিকে গেল, ইরান এবং রাশিয়ার সহায়তায়।
গৃহযুদ্ধ বন্ধের পরেও, আইএস দমনের পরেও যুক্তরাষ্ট্র সেখান থেকে গেল না। ট্রাম্প ক্ষমতায় আসার পরে মধ্যপ্রাচ্য এবং সিরিয়া থেকেও সৈন্য প্রত্যাহারের অঙ্গীকার করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু সেই যুক্তরাষ্ট্রের যে যুদ্ধবাজ মহল, ডিপ স্টেট, তাদের প্রভাবের কারণে ট্রাম্প সিরিয়া থেকে সৈন্য পুরোপুরি প্রত্যাহার করতে পারেনি। এখনও সেখানে সিরিয়ায় ট্রাম্প যুক্তরাষ্ট্রের সেনা মোতায়েন আছে এবং তারা সিরিয়াকে লুট করছে, সমস্ত ইম্পর্টেন্ট সমস্ত তেলের খনি এই যুক্তরাষ্ট্রের দখলে, এবং ওই তেলের খনি থেকে তেল পাচার করে করে ইরাকে নিয়ে যাচ্ছে তারা। যা হোক, এখন এই যে বললাম যে আলেপ্পো তখন বিদ্রোহীদের দখলে ছিল। 2016 সালে, 15 সালে যুদ্ধ শেষ হয়ে গেল, 16 সালে এখানে তুরস্ক এবং রাশিয়া একটি যুদ্ধবিরতি চুক্তি করে। তুরস্ক কেন সেটিও আসছে পরে। যুদ্ধবিরতি চুক্তি করে 16 সালে। এই 16 সাল থেকে সিরিয়া মূলত বিদ্রোহ দমন হয়, বিদ্রোহীদের হামলা বন্ধ হয়, কারণ তাদের শক্তি ছিল না। এবং আসাদ সরকার আলেপ্পো টালেপ্পো যেগুলো বিদ্রোহীরা দখল করে নিয়েছিল, সব গোটা সিরিয়ার অধিকাংশ এলাকা আবার আসাদের নেতৃত্বে আসে। তবে ওই কুর্দিস্তান যে উত্তর সিরিয়ার বিরাট অংশ, প্রায় 1/3 এখনো কুর্দিদের নিয়ন্ত্রণে আগেও ছিল, এবং যুক্তরাষ্ট্র এই কুর্দিদের সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছে ওখানে, এবং তারা কুর্দিরা যুক্তরাষ্ট্রকে সহায়তা করছে সিরিয়ার সম্পদ পাচারে। এই কুর্দিরা, এই বজ্জাত কুর্দিরা, এখন কুর্দি অতীতের গৌরবজনক ইতিহাস আছে, সেটি ভিন্ন। এই কুর্দি নেতাই ছিল সালাউদ্দিন আইয়ুবী, এই কুর্দি জাতির। যাক, বর্তমানে কুর্দিদের ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে। তুরস্কের বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের নাশকতা করছে এবং তুরস্ক একটা অঞ্চলকেও তারা অশান্ত করে রেখেছে এবং তাদের বিভিন্ন দাবি আছে, যাই হোক সেটি ভিন্ন। এখন তুরস্ক এখানে প্রবেশ করলো, কারণ হলো সিরিয়ার গৃহযুদ্ধে 6 লক্ষের বেশি মানুষ মারা গেল এবং 1 কোটির বেশি মানুষ উদ্বাস্তু হয়ে দেশ ছাড়তে বাধ্য হলো। 1 কোটির বেশি মানুষ দেশ ছাড়তে, সিরিয়া ছাড়তে বাধ্য হলো এবং এদের প্রায় অধিকাংশ আশ্রয় নিয়েছিল তুরস্কে। তুরস্কে এখনো 40 লক্ষের বেশি সিরিয়ান উদ্বাস্তু আছে। 40 লাখের কেবল সরকারি হিসেবে রেজিস্টার্ড, তুরস্কে রেজিস্টার্ড সিরিয়ান উদ্বাস্তু সংখ্যা হলো 30 লক্ষ, বেসরকারি হিসেবে সংখ্যা 40 লক্ষ। তাহলে তুরস্কের এখানে একটি কনসার্ন আছে। এবং সিরিয়ায় কুর্দিরা বিরাট অংশ উত্তর সিরিয়া দখল করে, সেখানে তাদের নিয়ন্ত্রণ শাসন প্রতিষ্ঠা করেছে, যা তুরস্কের জন্য হুমকি আবার। ফলে তুরস্ক এই কুর্দি দমনের নামে তাদের সিকিউরিটির জন্য, তাদের সীমান্ত সুরক্ষার জন্য তুরস্ক এখানে প্রবেশ করে। এবং তুরস্কের চাওয়া ছিল যে উত্তর সিরিয়ায় তাদের একটি বাফার জোন প্রতিষ্ঠা করে, ইদলিব, আলেপ্পোর বিরাট অংশ দখল করে, তুরস্ক নিয়ন্ত্রণে নিয়েও নেয় অলরেডি। এবং তারা যে উত্তর সিরিয়ার বিশাল অংশ দখল করে তুরস্ক, তাদের যুক্তি হলো যে এইখানে তারা তুরস্কে যে সিরিয়ান উদ্বাস্তুরা গেছে সেখান সিরিয়ান উদ্বাস্তুদের তুরস্ক থেকে ফিরিয়ে এনে এই তাদের দখলীকৃত এলাকায়, তাদের নিয়ন্ত্রিত এলাকায় সিরিয়ায়, এখানে উদ্বাস্তুদের সিরিয়ানদের ফিরিয়ে এনে বসতি স্থাপনের ব্যবস্থা করবে। আবার বলি, সিরিয়ার যে সমস্ত উদ্বাস্তু তুরস্কে আশ্রয় নিয়েছে, তুরস্ক বলছে সিরিয়ার একটি অংশ তারা কন্ট্রোলে নিয়ে সেখানে সিরিয়ানদের উদ্বাস্তুদের বসতির ব্যবস্থা করবে, তুরস্ক থেকে ফিরিয়ে এনে তাদের সেখানে পাঠানোর ব্যবস্থা করবে। এই কথা বলে তুরস্ক সিরিয়ায় প্রবেশ করে, তুরস্ক আর্মি, এবং তুরস্ক সিরিয়ার একটি অংশ তারা দখল করে নেয়, এই যে ইদলিব। যাই হোক, এই ইদলিবে এই যে এখন প্রেজেন্ট সিচুয়েশনে ফিরে আসি, যে ইদলিবে বিদ্রোহীদের নিয়ন্ত্রণে ছিল অনেকদিন ধরে যুদ্ধবিরতির পরেও, কিন্তু তারা ওইভাবে যুদ্ধ টুদ্ধ করতে পারছিল না। ওই উত্তর সিরিয়ার ইদলিব সহ আর কয়েকটি এলাকায় তারা ছিল, কিন্তু বর্তমানে এই হঠাৎ করে 27 নভেম্বর সিরিয়ার একটি বিদ্রোহী বাহিনী, তাদের নাম হলো হায়াত তাহরির হায়াত আল শাম, হায়াত তাহরির আল শাম, আবার বলছি হায়াত তাহরির আল শাম, এই একটি সংস্থা। এই সংস্থাটির সাথে ফ্রি সিরিয়ান আর্মি, ওই যে শুরুতে গঠে উঠেছিল আসাদের বিরুদ্ধে গৃহযুদ্ধের সময় ফ্রি সিরিয়ান আর্মি, এই দুইটা মিলে এবং আরও কয়েকটি সশস্ত্র গ্রুপ মিলে আকস্মিক 27 নভেম্বর আলেপ্পোয় অভিযান চালায়। অভিযান চালিয়ে আলেপ্পো তারা দখল করে না এবং সিরিয়ান আর্মি সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয় 27 নভেম্বর গত বুধবার। এখন এই কারা এই হায়াত তাহরির আল শাম এবং ফ্রি সিরিয়ান আর্মি? হায়াত তাহরির আল শাম সম্পর্কে বলা হয় তারা সিরিয়ার আল কায়েদার একটি শাখা এবং অতীতে এদের নাম ছিল আল নুসরাত কি সামথিং একটি force, Al Nusrat force, Al Nusrat brigade বলা হয়। এটি আল কায়েদা সমর্থিত বা আল কায়েদার সাথে যুক্ত একটি সংস্থা, সশস্ত্র গ্রুপ বা আল কায়েদার সিরিয়ান শাখা। তবে 2015 সালে এই আল নুসরাত বর্তমানের হায়াত তাহরির আল শাম ঘোষণা দিয়েছে আগেই যে আল কায়েদার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তারা আল কায়েদা মুক্ত হয়ে মধ্যপন্থা অবলম্বন করে এবং বেশ জনপ্রিয়তা অর্জন করে এবং সাফল্য লাভ করে। এই তাহরির আল হায়াত এবং ফ্রি সিরিয়ান আর্মি, ফ্রি সিরিয়ান আর্মিকে সমর্থন দিচ্ছিল তুরস্ক। এই হায়াত তাহরির আল শাম এবং ফ্রি সিরিয়ান আর্মির নেতৃত্বে কয়েকটি সশস্ত্র গ্রুপ 27 নভেম্বর আকস্মিক এই আলেপ্পো দখল করে নেয়। আলেপ্পো দখল করে তারপরে তারা ইদলিব তো আগে থেকেই তাদের শাসন ছিল, ইদলিবের উপরও পুরো নিয়ন্ত্রণ নেয় এবং ইদলিব আলেপ্পো ছাড়িয়ে ইদলিব ছাড়িয়ে তারা এখন হামার দিকে অগ্রসর হচ্ছে এবং শুরুতে যেটা বললাম সেখানে তীব্র যুদ্ধ চলছে। রাশিয়ান আর্মি তাদের বিরুদ্ধে বিমান হামলা চালাচ্ছে, সিরিয়ান হামলা চালাচ্ছে এবং রক্তক্ষয়ী যুদ্ধ চলছে। এখন আলোচনা চলছে গোটা বিশ্বে কেন এই সময় হঠাৎ করে এটি বিষয় একটি বলেছিলাম বলি, সেটি হলো আপনারা জানেন সিরিয়ায় রাশিয়া আছে, রাশিয়া সিরিয়ায় কয়েকটি ঘাঁটি স্থাপন করেছে, ভূমধ্যসাগরে সিরিয়া উপকূলে নৌঘাঁটি স্থাপন করেছে, ভূমধ্যসাগরে রাশিয়া আবার বেশ শক্ত অবস্থান করেছে। এখন ইউক্রেন যুদ্ধে রাশিয়া দুর্বল, তারপরে হিজবুল্লাহ দুর্বল হয়ে গেছে ইসরায়েলের হামলায়, এরপরে ইরানও দুর্বল, এবং যুক্তরাষ্ট্রের ট্রাম্প ক্ষমতায় আসতেছে এবং ট্রাম্প যুদ্ধবিরোধী। এই সার্বিক পরিস্থিতিতে বিদ্রোহীরা মনে করেছে যে ঠিক এই মুহূর্তে হামলা করলে রাশিয়াও তেমন এখানে ইনভলভ হতে পারবে না, ইরানও ইনভলভ হতে পারবে না, হিজবুল্লাহও ইনভলভ হতে পারবে না বাশারকে সহায়তায়, এবং বাশার বাহিনী তো দুর্বল বাহিনী। ইসরায়েল তো নিয়মিত বাশারের বিরুদ্ধে হামলা করে যাচ্ছে, ইরানে, সিরিয়ায় ইরানি স্থাপনা এবং বাশার বাহিনীর বিরুদ্ধে ইসরায়েল কিন্তু নিয়মিত হামলা করে যাচ্ছে। ফলে একটি মোক্ষম সুযোগ তারা বেছে নিয়েছে, যখন রাশিয়া দুর্বল, রাশিয়ার সেনা সংকট নিজ দেশেই, তারপরে ইরান দুর্বল, হিজবুল্লাহ দুর্বল এবং ইসরায়েল হামাস যুদ্ধরত। এরকম একটি সুযোগে অনেকের বিশ্লেষণ যে মনে করছে বিদ্রোহীরা যে এটি একটি উপযুক্ত সময়, এই সময় বাশারের পক্ষে কেউ শক্তভাবে দাঁড়াতে পারবে না। ওদিকে আবার অনেকের বিশ্লেষণ যে একটি খবর বেরিয়েছে যে ইউক্রেন আর্মিও এই বিদ্রোহীদের, সিরিয়ায় বিদ্রোহীদের প্রশিক্ষণ দিচ্ছে, সহায়তা করছে। কারণ ইউক্রেন তো রাশিয়ার বিরুদ্ধে, রাশিয়া যেহেতু সিরিয়ায় উপস্থিত, তারা সিরিয়ায় এখানে রাশিয়ার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাচ্ছে বিদ্রোহীদের উস্কে দিয়ে। যা হোক, এটি আবার অনেকের মতে যে ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাচ্ছে, মধ্যপ্রাচ্য যুদ্ধ বন্ধ হয়ে যাচ্ছে, এখন যুদ্ধের নতুন করে আরেকটি ফ্রন্ট খোলা দরকার। যুদ্ধবাজদের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এবং যারা যুদ্ধবাজ অস্ত্র ব্যবসায়ী তাদেরও ইন্ধন থাকতে পারে এই সিরিয়ায় হঠাৎ করে এই বিদ্রোহীদের এবং আইএসপন্থী বলা হচ্ছে, তারা অস্বীকার করছে নিজেদেরকে যে আমরা আর আইএস না। যাই হোক, নানান ইকুয়েশন, নানান হিসাব নিকাশ চলছে এই সিরিয়ায় হঠাৎ করে আকস্মিক এই বিদ্রোহীদের নাটকীয় উত্থানের মাধ্যমে। তবে সিএনএনে আজকে আমি একটি রিপোর্ট দেখেছি যে সিরিয়ার এই পরিবর্তিত পটভূমি, পরিবর্তিত পরিস্থিতি যুক্তরাষ্ট্রের জন্য বেশ বিব্রতকর। যুক্তরাষ্ট্রের জন্য, যুক্তরাষ্ট্র এখন উভয় সংকটে পড়েছে, কারণ ট্রাম্প আগে থেকেই এই সিরিয়ায় সেনা প্রত্যাহারের পক্ষে ছিল, সিরিয়া থেকে সেনা সরিয়ে নেওয়ার পক্ষে ছিল, কিন্তু এখন আগেই বলেছে যে বাইডেন প্রশাসন এমন একটি অবস্থায় রেখে যেতে চায় যে ট্রাম্প এসেই যেন যুদ্ধ বন্ধ করতে না পারে। ইউক্রেন এবং মধ্যপ্রাচ্য তো নিশ্চিত, সেজন্য আগেই বাইডেন প্রশাসন উদ্যোগী হয়েছে মধ্যপ্রাচ্যে, তারা নিজেরা কিছু একটা করে যেতে চাচ্ছে। তো যুদ্ধবাজরা চেষ্টা করছে নতুন করে আরো যুদ্ধের ফ্রন্ট খুলতে। সিরিয়ায় এসে ট্রাম্প প্রশাসন যেন একটি জটিল অবস্থার মুখোমুখি হয়, সেরকম একটি অবস্থা সৃষ্টির চেষ্টা চলছে বলেও অনেকে মনে করে। এবং ইউক্রেনকেও তার একটি জটিল অবস্থার ভিতরে রেখে দিতে চায়, যাতে ট্রাম্প এসেই যুদ্ধ বন্ধ করতে না পারে। এভাবে নানান হিসাব নিকাশ চলছে বর্তমানে নাটকীয়। যাই হোক, এটি পরিষ্কার যে বিদ্রোহীদের এই আকস্মিক উত্থানের ফলে সিরিয়ান আসাদ সরকার আবারও বড় ধরনের নড়বড়ে অবস্থার মধ্যে পড়ে গেছে, নড়বড়ে পতন ঘটাতে পারে বলেও অনেকে মনে করছে। কারণ ইরান আর সিরিয়ার পক্ষে দাঁড়ানোর শক্তি নেই। গত রোববার ইরানি পররাষ্ট্রমন্ত্রী এই সিরিয়া সফর করে তাদের সমর্থন প্রকাশ করেছে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতও, যারা একসময় বাশারের ঘোর বিরোধী ছিল, তারাও বাশারের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করেছে।